হ্যালো বন্ধুরা, welcome back my new video and mini vlogs. তো আজকে আমি চলে যাচ্ছি দামোদর ব্যারেজ, সরি দামোদর ব্যারেজ সন্ধে আরতি দেখতে। টোটোতে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই রয়েছে। ওই যে ভাই, ভাই এখানে আবার কি বলছে শুনে নাও একটু। পিসামশাই চালাচ্ছে, ঠাকুমারা পিছনে, মা কাকি পিছনে, দুই বোনও পিছনে বসে আছে, আর আমি সামনে বসে ভিডিও করছি। তো দেখতে থাকো কি কি করতে করতে যাই আর কত মজা করি। তো টোটোতে বসে মজা করতে করতে যাচ্ছিলাম, খুব বেশি একটু মজা হয়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আমি গেছিলাম ওয়ারিয়া আমার কাকাদের আনতে, তখনই দেখি পিসামশাই যাচ্ছে। তো আবার আমাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে বললো চ। তো আমি জামা প্যান্টও সেরকম কিছু পরে যাইনি, ঠান্ডা লাগছিলো, তো ওই ঠাকুমার কাছ দিয়ে গায়ের চাদরটা নিয়ে নিয়েছিলাম, সেই চাদরটাই গায়ে দিয়ে চলে গেছিলাম। তো অতিরিক্ত ঠান্ডা লাগছিলো, তাই জন্য চাদরটা নিয়েছিলাম। চলে এসেছি আমরা মায়াবাজার রেলগেট। রেলগেটটা এবার পার করব। ক্লিয়ারই ছিল না, তো ক্লিয়ার না থাকলে একটু জ্যামে ফেসে যেতাম, ওই জন্য তাড়াতাড়ি টেনেছে যে ক্লিয়ার পেয়ে যাব বলে, ওই জন্য তাড়াতাড়ি টেনেছে। রেলগেটটা পার করলাম, আর রেলগেটটা পার হয়ে গেল। এবার দেখতে থাকো কীরকমভাবে যেতে থাকি আমরা। এই যে বাজারে এন্ট্রি মারলাম, এই যে বাজারে ঢুকছি, বাজার পার করে চলে এসেছি। এখন কোথায় আছি কেউ বলতে পারবে এই জায়গাটা কোন জায়গা? ফেমাস দোকান ছিল এটা। ওইখানে একটা জিনিস ফেমাস সেলিং হয়, সমোসা। 5টার সময় এই সারাদিন ধরে বানায়, 5টা থেকে শুরু করে 6টা 6:30টার মধ্যে সব সমোসা শেষ হয়ে যায়। মানে কীরকমভাবে সেলিং হয় তোমরা ভাবতেই পারছো। তো ঠান্ডা লাগছিলো, পুরো চাদরটা পেঁচিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর আমার ভিডিওটা একটু লংই হয়ে যাচ্ছে, তো দেখতে থাকো, অনেক লং ভিডিও আছে। পুরো যাওয়ার সময় পুরো ভিডিওটা করেছি, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যা আরতি হচ্ছিলো সেটার ভিডিও করেছি। তো অনেকটাই লং হয়ে গেছে। আর বন্ধুরা গাইস, তোমরা কেউ সাপোর্ট করছো না, প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করবেই অবশ্যই।
ভিডিওটা পোস্ট করতে খুবই লেট হয়ে গেছে, তো আজকে শিবরাত্রি জন্য এই ভিডিওটা আজকেই পোস্ট করব ভেবে রেখেছি। হর হর মহাদেব। এটা কোথায় বলতে পারবে? গ্যামন ব্রিজ, ঠিক আছে। ট্রাফিকে দাঁড় করিয়ে দিয়েছিল, ওই জন্য এখানটা একটু ভিডিও করে নিলাম। এই খুলে গেল। এবার আমরা ঢুকে যাব বীরবামপুরের রাস্তায়। ওই যে ওই সাইডে লেফট সাইডে চলে যাচ্ছে দুর্গাপুর স্টেশন, ওই যে দুর্গাপুর স্টেশন লেফট সাইডে, সিধায় চলে যাচ্ছে বীরবামপুর। আর রাইটে তোমার আবার সেই মায়াবাজার। ওই যে দোকানগুলো সব। হাতটা অনেকটাই কাঁপছিল, রাস্তাটাই অতটা ভালো ছিল না, তাই ওই জন্য হাতটা একটু বেশিই কাঁপছিল, ভালো করে করতে পারছি না ভিডিওটা। তো দেখতে থাকো। আর তোমরা কে কে সন্ধ্যা আরতি দেখতে গেছো সেটাও কমেন্টে বলবে, আর কেমন লেগেছিলো দুর্গাপুরে সন্ধ্যা আরতি সেটাও জানাবে। আমার এখনও অনেক ভিডিও পোস্ট করা বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করব, টাইম হয় না বলে করতে পারছি না। এখনও আমার নানা করে 2-3টে ভিডিও পোস্ট করা বাকি আছে, এডিট করাও বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করব। তো আজকে শিবরাত্রি উপলক্ষে আমি এই সন্ধ্যা আরতির ভিডিওটা পোস্ট করলাম। এ দেখো একটা মন্দির চলে এলো, কালী মন্দির, খুবই সুন্দর মন্দির, কখনো তোমরা আসবে, শান্তি আছে জায়গাগুলোতে। প্রায় ব্যারেজের কাছাকাছি চলেই এসছি, আর বেশিক্ষণ না, কিন্তু ভিডিওটা অনেকক্ষণের আছে, দেখতে থাকো।
এইটা কোথাকার রাস্তা বলো তো? এইটা সিধা শ্মশান চলে যাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ করতে হেভি মজা লাগে, শান্তি আলাদা। উফ, বলো রাধে রাধে। আর কমেন্টে রাধে রাধে বলতে ভুলো না, ঠিক আছে?
এখানে মানুষ গেলে আর ফিরে।
এরকমই নাচ গানা করতে করতে গান শুনতে শুনতে ঠিকই পৌঁছে যাব। এই যে চলেই এসেছি প্রায়, আর বেশিক্ষণ না, খুব জোর হলে 5 মিনিট লাগবেও না, তাও তার আগেই পৌঁছে যাব। দেখতে থাকো। তো আজকে শিবরাত্রি, কে কে উপোস করছে, কে কে শিবের মাথায় জল ঢালবে প্লিজ কমেন্টে বলবে। আর দেখতে দেখতেই আমরা চলে এলাম ব্যারেজ। ব্যারেজে ভিড়টা দেখো ভাই, ওপি লেভেলের ভিড় ছিল, দেখতে পাচ্ছ। মানে গাড়ি রাখার বা টোটো রাখার জায়গাও সেরকম ছিল না। আর দোকান কত বসেছিল দেখো, দেখতে পাচ্ছ। সবাইকে টোটো থেকে নামিয়ে দিলাম। এবার টোটোটা আমি আর পিসেমশাই দূরে গিয়ে পার্কিং করব।
চেতন বড় চেতন।
সবাই নামছে, দেখতে পাচ্ছ এক এক করে। টোটাল আমরা ছিলাম 2 2 4 6 7 8 9 জন ছিলাম একটা টোটোতে। একটা টোটোতেই আমরা টোটাল ছজন নজন ছিলাম। সে টোটো ফোটো পার্কিং করে পিসামশাই বললো চা খাবি? তো বললাম হ্যাঁ চলো খাবো। তো পিসামশাই এবার চা নিল দুটো, পিসামশাই এক কাপ নিল, আমি এক কাপ নিলাম। চাটাও সেই ছিল ভাই, মজা চলে এলো। দেখতে পাচ্ছ ব্যারেজের সামনে চলে এসেছি। এখন শুধু মন্দিরে গান হচ্ছে আর ওখানে আরতি সব রেডি করছিল। ওই দেখতেই পাচ্ছ আরতি সব রেডি করছে আর মন্দিরে গান হচ্ছে। আর এখানে ভিড়টা দেখো ভাই, এখন তো কিছুই ভিড় না, আর একটু পরে আরও ভিড় শুরু হয়ে যায়। সবাই লাইন দিয়ে বসেছিল, দেখতেই পাচ্ছ। আমার বোন আবার হাই করছে, পিসামশাই পাঁপড় খাচ্ছে আর নাচছে। মানে আমরা অল্প কিছুতেই আমরা খুশি হয়ে যাই। সবাই লাইন দিয়ে বসে আছে, একটু পরে শুরু হবে আরতি। আমাকে কি বললো দেখো আবার। ওই যে চলে এসছে, এবার আরতি হবে, ওই জন্য সবাইকে নিচে এসে বসতে বললো। ওই যে শুরু হয়ে গেছে আরতি প্রায়, দেখতে থাকো। হর হর মহাদেব, সবাই কমেন্টে হর হর মহাদেব বলবে আর রাধে রাধেও বলবে। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা। ওই যে মন্দিরটা, এখানে সবাই দাঁড়িয়ে গেছে, সবাই ভিডিও করছে।
হঠাৎ করে বললো সবাইকে তালি মারতে, কেন জানি না, কোনো কারণ তো নিশ্চয়ই আছে। আর কে কে কারণটা জানে কমেন্টে নিশ্চয় জানাবে, ঠিক আছে? দেখো ভাই ভিড় দেখো, আরও তো ভিড় জমবে। আমার পিসামশাইকে দেখো, ভিড় দেখো ভাই, দোকানও সেই দোকান ছিল। তোমরা সাপোর্ট না করলে ভিডিও বানাতে মজা লাগে না বা ইন্টারেস্ট হয় না, তো তোমরা প্লিজ সাপোর্ট করো। সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, লাইক করছো না, শেয়ার করছো না, তো প্লিজ এগুলো করো একটু, তাহলে না আমরা সাপোর্ট পাবো। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, তো তোমরা কিছু সাপোর্ট না দিলে হবে? তো এখানে আবার সবাইকে বললো বসে পড়তে, তো আমরা সবাই বসে পড়লাম। আর আমার ভিডিও করতে এত লোকের মধ্যে কীরকম লাগছিলো, তো একটু লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করছিলাম। মানে এখন তো নতুন নতুন সেরকম এত ই নেই, তো ওই জন্য একটু লুকিয়ে মানে যখনই ক্যামেরাটা বার করে ভিডিও করছিলাম বা ভয়েস ওইখানে সঙ্গে সঙ্গে দিচ্ছিলাম, তো অনেকেই আবার কীরকম তাকাচ্ছিলো, তো আমার কীরকম লাগছিলো, ওই জন্য আর ভয়েস দিইনি। নর্মালি ফোনটা হাতে রেখে ভিডিও করছিলাম, দেখতেই পাচ্ছ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন দেখতেই পাচ্ছ সব এখানে রেডি করছে, রশি ফসি টাঙিয়ে দিচ্ছে যেন রশি পার কেউ না করতে পারে, বেশি সামনে কেউ না যেতে পারে। তো তোমরা কে কে কোথা থেকে এসছো সন্ধে আরতি দেখতে দুর্গাপুর ব্যারেজে, প্লিজ কমেন্টে জানাবে। এখন শুধু ধূপ দিয়ে আরতি করছে, এরপরেই আগুন ধরাবে। এখনো আগুন ধরায়নি, এরপরে ধরাবে। সন্ধে আরতি দেখতে প্লিজ তোমরা আসবে, কেন ওইখানে এসে বসলে খুবই শান্তি পাওয়া যায়, এটুকুনি আমি ফিল করে দেখেছি।
আমার বোন আবার নাচতেও শুরু করে দিয়েছিল। ও কি খুশিতে নাচছিল কিছু বুঝতে পারছিলাম না। ওই কাকুটা একটু বেশি ডিস্টার্ব করছিল, মনে হচ্ছিল এক মারি ঘুষি। ঠিক করে ভিডিওটা করতে দিচ্ছিল না, সাথে আমার বোনও আমাকে ডিস্টার্ব করছিল। ঘুরে ঘুরে ধূপ ধুনো দিচ্ছে, দেখতেই থাকো। জানি আমার ভিডিওটা খুবই লং হয়ে গেছে। ভিডিওটা আজকেই পোস্ট করব ভেবেছি, কেন আজকে মহাশিবরাত্রি, ওই জন্য আজকে। ভাই তখন আমার কাকি ওই মেয়েটাকে দেখে বলছিল, দেখ ওই মেয়েটা ঠান্ডা লাগছে না, আর তোর কত ঠান্ডা লাগছে। হ্যাঁ হ্যাঁ। আর হঠাৎ করে পাশে দেখি কতগুলো লোক ঠাকুর নিয়ে চলে এসছে বিসর্জন করার জন্য। সেটাও তোমাদেরকে দেখাবো কী কী ঠাকুর এনেছিল। এখন এখানে আরতির মজা নাও সবাই।
সবসময় কি সব জিনিসের অর্ডার থাকে? বাড়ি গড়ি নাই কিছু, ওই যে তরকারি দিছি সঙ্গে কাজ করে বন্ধ করে দিতে।
জানি আমার ভিডিও তোমাদের কারোই অত পছন্দ হয় না। তো ওই দেখো ভাই আরতি শুরু হয়ে গেছে, মেন আরতি। ওই যে সবাই আগুন লাগিয়ে দিচ্ছে, ওই কী যেন বলে ওটাকে, আরতি করার ওই পঞ্চম না কি একটা বলে না, ওইটাতে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরে শুরু হবে আরতি করা। যখন আরতিটা করছিল আলাদাই ফিলিংস হচ্ছিলো ভাই, মন পুরো শান্তি। যেরকম বেনারসে করে প্রায় খুব কাছাকাছি চলে গেছে আমাদের দুর্গাপুরও সন্ধ্যা আরতির দিকে ফেমাস হয়েছে, বলবো না যে হয়নি, খুবই সুন্দর আরতি করে। কিন্তু কি আর একটু বেটার হতে পারতো, তোমরাও দেখে বলবে আর একটু বেটার হতো কিনা। আর কে কে বেনারসের সন্ধ্যা আরতি দেখেছো সেটাও কমেন্টে বলবে। বেনারসের সন্ধ্যা আরতি আর দুর্গাপুরের সন্ধ্যা আরতির মধ্যে কতটা পার্থক্য আছে কমেন্টে বলবে। আর বেটার হওয়ার দরকার ছিল কি না, কোনটা বেটার ছিল সেটাও কমেন্টে বলবে। এই দেখো শুরু হয়ে গেছে আরতি। হর হর মহাদেব। দেখছো দেখছো ভাই, দেখো দেখো কত ভিড়, আর সবাই ভিডিও করতেছে। বলো প্রেম সে রাধে রাধে, বলো প্রেম সে রাধে রাধে। ওই বাচ্চাটা কার ছিল ভাই? সামলিয়ে রাখুক বাচ্চাগুলোকে, এত ভিড়ের মধ্যে হারিয়ে গেলে কে দায়িত্ব নেবে?
তুই একদম কথা শুনবি না বল, ভালোবাসার কথা শুনবি না। চলো চলো, এখানে কিচ্ছু না।
ওই দেখো ভাই আগুনটা কত উপরে উঠে গেছে। মানে বলে না ভগবান সত্যির আছে, সেটার প্রমাণ এই সন্ধ্যা আরতি। বেশি বড় কিন্তু না, কিন্তু আগুনটা সেরকমই উঠেছে। আর ওরা যারা আরতি করছে তারা চারোদিকে ঘুরে ঘুরেই আরতিটা করছে। লেফট রাইট সিধা ব্যাকা, মানে সব দিকে ঘুরে ঘুরেই করলো। উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ সব মানে একবারে কভার করে নিয়েছে বলতে গেলে। তো মনে হয় আরতি কমপ্লিটই হয়ে গেছে। ওই দেখতেই পাচ্ছ আরতি কমপ্লিট হয়ে গেছে, একজন রেখে দিয়েছে। এবার ওইখান থেকে আবার সাইডে যারা বসেছিল তারা চলে আসবে, ওইগুলো নিয়ে চলে যাবে আরতির ইগুলো।
হ্যাঁ, এবার এই যে ওই লোকটা দেখছো, এটাই সবার কাছে নিয়ে যাচ্ছে যে সবাই আরতির ইটা যেন মাথায় নিতে পারে। এবার এটা ছোট আরতি করছে, এই যে সবার কাছে নিয়ে যাচ্ছে। আর ভাই এখানে একটা জিনিস ভালো ছিল বা খারাপ ছিল বলতে পারবো না, আরতি হওয়ার পর সবার কাছ দিয়ে তোমার পয়সা মানে নিচ্ছিল। এটা ভালো জিনিস না খারাপ জিনিস তোমরা কমেন্টে বলবে, এটা করা উচিত? তীর্থস্থানগুলোকে এরকম করে তো এরা বরবাদ করে। ওই যে ওইখানে আবার কি যাদের কাছে ক্যাশ নেই তাদের জন্য আবার অনলাইন সিস্টেম আছে। এরকম করেই তো এরা পাওয়ার পেয়ে যাচ্ছে। তো ভাই আমার কাছে ছিল না, আমি দিইও নি। যেখানে দেওয়ার আমি ঠিক দেবো। মন্দিরে গিয়ে দিয়ে এসছি। তো আরতি কমপ্লিট হয়ে গেছে। আরতি ফারতি নেওয়ার পর দেখছো সবাই ফটো তুলছে। তো আমার ভাই বোনেরাও ফটো তুললো, আমিও ফটো তুললাম, সবাইকে ফটো তুলে দিলাম একসাথে, দেখতে পাচ্ছ ফ্রেমে। এই দেখো সবাই এক একটা করে ফটো তুলছে আমারই। আর ভাই এখানে একটা জিনিস দেখলাম, বহুত কাপলরা এসেছিলো, কিন্তু আমি একমাত্র যে ছিলাম সিঙ্গেল আরতি দেখতে গেছিলাম, বাদ বাকি অনেকেই দেখলাম কাপল নিয়ে এসছে। বহুত খারাপ লাগলো, হে মহাদেব আমারও জুটিয়ে দাও, আমি মনে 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 হয় ওইটাই ভাবছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি না, ওখানে গিয়ে শান্তি আছে। ওই দেখো, তোমরা এত দূর দেখে নিলে যখন, তাহলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমাদের কাছে আমি বেশি কিছু চাইছি না, সাবস্ক্রাইব করো। তো তোমাদেরকে আগেই বললাম যে ওইখানে দেখলাম হঠাৎ করে কতগুলো লোক এলো ঠাকুর নিয়ে এসে। তো কী কী ঠাকুর আছে দেখতেই থাকো, মানে বিসর্জন দিতে এসেছিলো। তো দেখো খুবই সুন্দর, এরাও এনজয় করছিল দেখলাম। তো একের পর এক সাজিয়ে রেখে দিচ্ছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, আরও কী কী, শিব, পার্বতী, রাধাকৃষ্ণ, মানে অনেক ঠাকুরই ছিল। সব একের পর এক সাজিয়ে রেখে দিল। আমার পিসামশাইকে দেখো বোনের নিউ ট্রেন্ডিং হেডফোন নিয়ে একটু ভিডিও করে দে বলে, আমাকেও করে দে ফেমাস। তো আমি বললাম ঠিক আছে চলো তোমাকেও ফেমাস করে দেবো, আগে আমি তো ফেমাস হবো তারপর না লোককে করবো। তো তোমরা আমাকে ফেমাস হওয়ার মকাই দিচ্ছ না। তো আমাদের সবার একটু খিদাও পেয়ে গেছে, তো এখন একটু খাবার খাওয়া যাক, চলো দেখি কি কি খাই।